আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাহিদ ফার্মের সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা এতদিন যাবৎ আইড় মাছের পোনার জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য সুখবর নিয়ে চলে আসলাম। পদ্মা নদীতে বর্তমানে আইড় মাছের যে পোনাগুলো রয়েছে সে পোনাগুলো দেখা দিতে শুরু করেছে। তো যারা এতদিন যাবৎ অপেক্ষা করছিলেন তারা ইনশাআল্লাহ স্ক্রিনে এবং ডিসক্রিপশনের নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করুন, কেননা আইড় মাছটা আসলে অ্যাকচুয়ালি বেশি পরিমাণে পাওয়া যায় না, ঠিক আছে? আর সবসময় এটা অ্যাভেলেবলও থাকে না। আর যেহেতু অরিজিনাল নদীর পোনা, কাজে মাছের গ্রোথ নিয়ে আপনাদেরকে একদমই টেনশন ফিল করতে হবে না। আর এটা যেহেতু নিজস্ব জেলে দ্বারা ধরা, কাজেই এখানে যে হ্যাচারির মাছটা মিক্সড হবে তাতে বিন্দু পরিমাণও কোনো সন্দেহ নাই। আপনারা চাইলে সরাসরি নদীতে এসে রাজশাহী টিবাঁধের কাছ থেকে পদ্মা নদীতে হতে নিয়ে যেতে পারেন, অথবা আপনারা যদি মনে করেন যে আমি বাসে করে নিব, তাহলে বাসে করে সেখানে আমরা পাঠিয়ে দিব। আপনারা নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে সেখান থেকে নিয়ে যাবেন। আর আইড় মাছ চাষ পদ্ধতি সম্পর্কিত ভিডিও আমাদের বিস্তারিত প্লেলিস্টে আছে, যেটা আপনারা I button এবং ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারেন। তো মাছের সাইজটা যদি বলি তাহলে এক গিট সাইজ, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এরকম সাইজের হবে। এবং বাজার যেহেতু এখন বর্তমানে স্টেবল নাই, সবেমাত্র দেখা দিয়েছে, কাজেই প্রাইসটা আমি না বলি, আপনারা স্ক্রিন এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করে আপনি যে আমাদের ডেলিভারি স্টাফ আছে তার সাথে যোগাযোগ করে আপনার প্রাইসটা সেখান থেকে জেনে নিতে পারবেন, ঠিক আছে? আর আইড় মাছটা কেন চাষ করবেন? আপনারা যদি বাজারে অন্যান্য মাছের সাথে কম্পেয়ার করেন তাহলে প্রতি কেজি আইড় মাছ আপনারা প্রায় 700 থেকে 800 টাকা কেজিতে কিনতে হয়, ঠিক আছে? যেখানে অন্য অন্য মাছ আপনি 150-200 টাকা কেজিতে পাওয়া যায়, কিন্তু আইড় মাছটা জেনারেলি আপনি দেখা যাবে যে 700 থেকে 800 টাকা, এবং মাছের সাইজ যদি বড় হয় তাহলে 1200-1400 টাকা কেজি পর্যন্ত কিনতে হয়। আর মাছ চাষ পদ্ধতি বিস্তারিত যেহেতু আমাদের দেওয়া আছে, কাজে এখানে আলোচনা করে ভিডিওটাকে বড় করতে চাচ্ছি না। আপনারা চাষ একবার করে দেখেন, অল্প পরিমাণে নেন। তবে এ মাছ চাষের ক্ষেত্রে সতর্কতা হচ্ছে যে মাছ যে পুকুরে আইড় মাছ চাষ করবেন সে পুকুরে ছোট ছোট মাছ যেমন মলা মাছ, ইচা মাছ বা ট্যাংরা, গুলশা, শিং, যারা দেশি জাতীয় মাছ চাষ করেন এই মাছগুলো চাষ করতে পারবেন না। আপনারা কার্প ফ্যাটেনিংয়ের পাশাপাশি প্রতি শতকে 2টা থেকে 3টা মাছ আইড় মাছ দিলে দেখা যাবে যে বছর শেষে এই মাছগুলো পার পিচ মিনিমাম 1 কেজি করে হবে, যেটা আপনার একটা ভালো ফিডব্যাক দিবে। আর অধিক ঘনত্বে যদি এককভাবে চাষ করতে যান সেক্ষেত্রে কিছু মাছ বড় কিছু মাছ ছোট একটা প্রবলেম হয়। তো যাই হোক, সেটা আর বলছি না। যাদের প্রয়োজন তারা স্ক্রিন এবং ডিসক্রিপশনের নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করুন, কেননা এ মাছটা অ্যাভেলেবল সবসময় থাকে না এবং বেশি পরিমাণেও পাওয়া যায় না। কাজেই যাদের প্রয়োজন অরিজিনাল নতুন বছরের পদ্মা নদীর মাছের পোনা, তারা অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।